এই যে হচ্ছে আজকের সকালের ওয়েদার, আমাদের বেলকনি থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, বাইরে পুরো অন্ধকার, মানে পুরো খোলা। ওই যে নিচে স্কুল বাস, নিসার্গদের স্কুলের বাস না। আর এখন আমি নিসার্গকে দিতে যাচ্ছি নিচে। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি ভিডিওটা শুরু করতে। সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা কি ওয়েদার ছিল একবার তো আপনাদের দেখালাম। আর ওই যে আমার বর রেডি হয়ে গেছে।
ও
নাচছো নাকি?
না, কোমরটা ব্যথা করছিল তো একটু মুছে নিলাম।
যে অফিসে যাবে এখন, রেডি হয়ে গেছে।
হ্যাঁ, রেডি হয়ে গেছি।
আর অফিস থেকে আসার সময় গাড়িটা ঠিক করে নিয়ে এসো।
হ্যাঁ,
বাইরের ওয়েদারটা আজকে খুব খারাপ। এই যে
বাইরে ওয়েদার কুয়াশা, এর মধ্যেই যাবো, গাড়িটাও ঠিক কর করিয়ে নিয়ে আসবো একটু।
হুম হ্যাঁ
ঠিক আছে, যাই তাহলে, বেরোই।
বেরো, সাবধানে যেও আর সাবধানে আবার বাড়ি চলে এসো, ঠিক আছে।
টাটা।
আর নিসাক সকালে স্কুলে চলে গেছে। আজকে খুব ঠান্ডা ছিল। আজকে না আমাদের এখানে এই যেখানে বাস থামে ওখানে সাত আটটা বাচ্চা, ম্যাম সবাই যায়। আজকে ম্যামও যায়নি, বাচ্চাগুলো যায়নি, শুধু নিসার আরেকটা বাচ্চা গেছে, দুজন গেছে। এত কুয়াশা ছিল, পরে মনে হচ্ছিলো আমারও যে নিসারকে না পাঠালে ভালো হতো এত কুয়াশার মধ্যে। তারপর দেখলাম এখন তো মাঝে মাঝে এরকম কুয়াশা থাকবে, আর দার্জিলিংয়ে তো এরকমই থাকতো সবসময় কুয়াশার মধ্যে, এর থেকে অনেক বেশি ঠান্ডায় নিসার্গ স্কুলে যেত। তাই ভাবলাম না স্কুলে যাক। আর নিসার্গের ফাইনাল পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে, চোদ্দো তারিখের থেকে শুরু হয়ে যাবে, ভ্যালেন্টাইন্স ডে থেকে নিসার্গের এক্সাম শুরু হয়ে যাবে, আঠাশ তারিখে শেষ। আঠাশ তারিখে শেষ হয়ে গেলেই আমরা চলে যাব বাড়ি। আর বাড়িতে গেলে তো খুব মজা হবে। আর তাছাড়াও আরেকটা মজার কারণ আছে, সেটা আপনাদের পরে বলবো। ঠিক আছে, চলুন দেখি আপনার দাদাভাই কোথায় গেল।
এই যে দুটো ড্রাগন ফল, মা অনেকদিন বলেছিল ড্রাগন ফল খাবে, ড্রাগন ফ্রুট খাবে, তারপরে বলতে বলতে বাবাই নিয়ে এসছে।
অনেক খেয়েছি এর আগে বাড়িতে, কিন্তু এখানে কোচবিহারে এসে খাইনি।
অনেক খেয়েছো? ঠিক আছে, ঠিক আছে, খেয়ে দেখো।
কোচবিহারেরটা কেমন তাহলে খেয়ে দেখবো আজকে।
আর বাবা এখানে কি করছে, লঙ্কা বাচ্ছে।
লঙ্কার বোটা।
হ্যাঁ, তাহলে আমি বেরিয়ে গেলাম তাড়াতাড়ি।
হ্যাঁ যাও।
দেখো,
চশমা আবার খুলে ফেললা কেন?
অন্ধকার না এখানে? ও, গাড়ির চাবি দাও, গাড়ির চাবি তো লাগবে, দাও, এটা নিয়ে চলে যাবে।
কে নিয়ে চলে যাবে? আর আমাদের রান্না হয়ে গেছে জাপানি পুঁটি মাছের ঝোল, আর এখানে চিংড়ি মাছ দিয়ে শাকের ঝোল। আর এখন আমি রান্না করবো এঁচোড় চিংড়ি। আপনার দাদাভাই বলেছে আজকে এঁচোড় চিংড়ি খাবে, এঁচোড় খুব ভালো খায় আপনার দাদাভাই। তাই এই যে সব কিছু রেডি করে নিয়েছি, চলুন দেখাচ্ছি। এই যে একটা মাছ, এটা নিসাক খাবে, নিসাক আসার আগে ভেজে দেবো। আর এখানে চিংড়ি মাছ আছে, এটা দিয়ে হলো এঁচোড় চিংড়ি রান্না করবো। আর একটা মাছের তেল মনে হয়। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটার মধ্যে আলু ভাজা হচ্ছে। আলু ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে এঁচোড়টা আজকে ভেজে নেবো। আপনার দাদাভাই বললো কি আজকে একটু ভেজে রান্না করবে, তাই একটু বেশি করেই তেল দিয়েছি। এর মধ্যে এঁচোড়টা এবার ভাজবো, ভাজা হয়ে গেলে তারপর রান্না করব। আর এটার মধ্যে আদা পেঁয়াজ রসুনের পেস্টও রেডি হয়ে গেছে। এই যে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। আর এখন এই যে ভাজছি।
ভাজা হয়ে গেলে তারপর রান্না করবো।
ভাজা হয়ে গেছে এঁচোড় আর দিকে চিংড়ি মাছ। এইবার আমি রান্নাটা বসিয়ে দেব। এই যে বসা বসিয়ে দিয়েছি এঁচোড় চিংড়ি, আর এই দেখুন হয়ে গেছে রেডি। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, আমরা সবাই খুব ভালো খেয়েছি।
এই যে আমার বর খেতে এসেছিল বাড়িতে, কেমন খেলা বলো?
ভালো খেলাম, খুব ভালো খেয়েছি।
ভালো হয়েছে বলো? এঁচোড়টা ভালো হয়েছে, শাকটা ভালো হয়েছে, মাছটা ভালো হয়েছে। তুমি তো মাছ খাওনি।
হ্যাঁ মাছ খাইনি আমি, তাড়াতাড়ি চলে যাই তাহলে, খাওয়া দাওয়া হয়ে গেল, যাই গিয়ে আবার গাড়িটা ঠিক করাতে যেতে হবে তো অফিস শেষের পরে।
হুম
টাটা বন্ধুরা।
ঠিক আছে,
রাত হয়ে গেছে, এই দেখুন চারপাশে রাত হয়ে গেছে, অন্ধকার। আর আমরা গাড়িও ঠিক করে নিয়ে এসেছি। আর এখন মলিন্দার দোকানে এসেছি কি খাওয়ার জন্য জানো? ডালপুরি। শুনেছি ডালপুরি এখানকার নাকি ভালো।
ডাল ফুচকা।
টিটো ভাই বলেছিল একবার জিজ্ঞাসা করে দেখি, এটা কি মলিন্দার দোকান? এটা কি মলিন্দার দোকান? মলিন্দার না? তাহলে আমাদের ডালপুরি দেন, আমরা ডালপুরি খাবো। দুটো করে দেন আর খেয়ে দেখি। মলিন্দা ডালপুরির দোকান থেকে আমরা দুটো করে এখন ডালপুরি খেয়ে দেখি কেমন। এই যে ডালপুরি সাইজগুলো তো বেশ বড় বড়। আমরা তিন জায়গায় দুটো করে ডালপুরি বললাম, মানে একটু বোঝাতে সমস্যা হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত বুঝে গেছে। দুটো করে ডালপুরি লাগবে। খেয়ে দেখি ডালপুরিটা কেমন টেস্টি হয়। এখানে আলুর পরোটাও পাওয়া যায়, কুড়ি টাকা আলুর পরোটা, মিক্স পরোটা পঁচিশ টাকা, পনির পরোটা তিরিশ টাকা, মটর পরোটা পঁচিশ টাকা। এইবার একটু ফাঁকা হয়েছে, এইবার যদি আমরা চান্স পাই তবে খেয়ে দেখবো কেমন হয়। দইও পাওয়া যায় মাটির হাঁড়িতে, তবে না খেয়ে কিছু বলবো না, তাই তো? আগে খাবো তারপর বলবো।
সেটাই, যেরকম দেখতে দেখে খেয়ে তারপরে।
এই যে সেই ডালপুরি, এই যে ডালপুরি, অনেক বড় বড় সাইজের ডালপুরি, জানি না কেমন আছে ভেতরেগুলো, একবার ছিঁড়ে দেখি। ও ডালপুরিটা কিন্তু সেই ডালপুরির মতন না, এটা সেই ছোলে বাটুরের মতনই কিন্তু। হুম, ছোলে বাটুরে কি ভাই, এটা ছোলে বাটুরে তো?
হুম হুম, এই ছোলে ভাটুরে টাইপের।
হুম, ছোলে বাটুরে টাইপের। এটা মোটেও ডালপুরি নয়, ছোলে বাটুরে। তরকারিটা অনেকটা সিঙ্গারার তরকারির মতো। এই যে আমরা ইভা স্টোর থেকে খেলাম, নাম ছিল ডালপুরি, কিন্তু আসলে জিনিসটা কিন্তু আমরা যেটা খেলাম ওটা ওই ছোলে বাটুরার ভাটুরা যেমন হয়, ভটোরার ভেতরেই পুর, একটা ডালের হালকা পাতলা পুর আছে। তবে ভটোরাটা ভালোই ছিল, নরম ছিল। এটাকে কি বলে ডালপুরি বলছিল, সেটা মানে ভটোরা হিসাবে খুব মানে মোটামুটি ভালোই ছিল। ঠিক আছে ভাই, টাটা, কাল ছুটি।
টাটা। হ্যাঁ স্যার, কাল
এই যে কাটা হয়ে গেছে আমাদের ড্রাগন ফ্রুট, কিন্তু ড্রাগন ফ্রুটটা কিন্তু লাল না, ভেতরটা কিন্তু সাদা। দেখি সাদা সাদা কাটছে এখন নাদা, দেখি কেমন টেস্ট হয় সাদা, একটা খেয়ে দেখি।
খেয়ে দেখো।
এই যে নিলাম ড্রাগন ফ্রুট।
আমি ঠিক জানিও না কেমন কাটতে হয়।
হুম হুম
কালো জিরার মতো ভিতরে বলো, লালগুলো সেম, শুধু রংগুলো শুধু অন্য কালার।
ভালো টেস্টি, ভালো টেস্টি, হুম মিষ্টি ভালো। এই যে আরেকটা ড্রাগন ফ্রুট, এইটাও কাটবো, খাবো।
ড্রাগন, ড্রাগন কাটছে কে?
ড্রাগন কাটছে হয় না
ড্রাগন কাটছে কে?
ডাইনি।
হ্যাঁ আমার তো লালটা থেকে এইটাই দেখতে বেশি ভালো লাগছে, লিচুর মতন।
হুম, এই যে একটা লম্বা করে কাটতে বলেছি, লম্বা করে কেটেছে, লম্বা করে। হ্যাঁ, আমার প্যান্টের পকেটে।
আজকে ফার্স্ট কাটলাম ড্রাগন ফ্রুট, কেমন করে কাটতে হয় আপনারা একটু কমেন্ট করে বলবেন।
আগেরটা বেশি মিষ্টি ছিল। এই যে চা হয়ে গেছে রেডি আমাদের, আর কাপও রেডি হয়ে গেছে। কাপ ঢালছে এই যে পুতনা, মানে চা ঢালছে কাপের মধ্যে পুতনা।
কাপ ঢালছি না রে, আর দা পাশে বসা আছে দ্বারকা, তারকা
পুতনা, ওমা চা খাবে নাকি? বাবাই খাবে তো পাঠায় দাও।
খাবে,
এই যে বাবাই চলে এসেছে, বাবাই চলে এসেছে, এখনো মাথা আশ্রয়নি, এবার মাথা আশ্রবে। নিসার্গের প্রথমে ব্লেজারটা পরতে চেয়েছিল, তারপরে টের পেলো যেটা নিসার্গের।
হ্যাঁ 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 ঠিক, পড়তে চেয়েছিলাম একবার, ভাবলাম দেখি হয় কিনা আমার, দেখি ব্লেজারটা ঢুকে নাকি হাতে।
ঢুকবে, একটু বড় হয়ে গেছে,
হুম,
দেখি নিসার্গের ব্লেজার পরবে এখন।
ঢুকে যাবে।
আরে বাবা,
আর এক বছর পরে ব্লেজার পরতে পারবা, ওই এতটা ঢুকতে কষ্ট।
ছিঁড়ে না
এই তো ব্লেজার, নিসার্গের ব্লেজার পরে নিয়েছে।
কিন্তু
এবার খুলতে পারবা
আর এক সাইজ বড় হলে হবে।
হ্যাঁ হ্যাঁ খোলা যাবে।
বাবা? দেখো বাবা।
দেখ দাদা, হয়ে গেছে। হ্যাঁ ইজি, খোলা খোলা কোনো ব্যাপার না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা একটু চা খেয়ে নিই। হ্যাঁ,
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর আমি আজকে কোথায় বলুন দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে নিসার্গকে নিয়ে চলে এসেছি এই মাঠে। এখানে আজকে নিসার্গদের স্কুল থেকে আসতে বলেছে। শুধু নিসার্গদের স্কুল না, অনেক স্কুল থেকে এখানে আজকে কিন্তু সবাই একসাথে হয়েছে। কোচবিহার শহরের প্রতিটা স্কুল এখানে কিন্তু আজকে একসাথে সবাই এসেছে আর একের পর এক স্কুল এসেই যাচ্ছিল, সাথে ছিল টিচাররা, খুব ভালো লাগছিল। দেখুন সব ম্যামরা কি সুন্দর একই রকমের শাড়ি পরে এসেছে। এবার সব ছাত্রছাত্রীদের র্যালি করাতে নিয়ে যাবে, কোচবিহার শহরের কিছুটা জায়গা হয়তো ঘোরাবে। আর এই যে নিসার্গদের স্কুলের মেয়েগুলো, এগুলো কিন্তু নিসার্গদের সাথে পড়ে সবাই, সেভেন ক্লাস সেভেনের, আর এগুলো অন্য স্কুলের। আর এবার এই যে নিসার্গরা, নিসার্গ এর মধ্যে আছে আর আমাকে দেখে এক্ষুনি নিসার্গ একটু হেসে দেবে। এই যে নিসার্গ এখন সবাই চলে যাচ্ছে, পরপর লাইন ধরে সব স্কুলগুলো চলে যাচ্ছে।
এই যে সবাই চলে গেল, এখানে এসেই জমা হবে সব। আর পেছনে ওই যে সব ছবি তুলছে। আর খুব ঠান্ডা আজকে, খুব হাওয়া শীতে। আর নিসার্গি টুপি খুলে চলে গেল, কেউ টুপি পরেনি, টুপি পরার মানে রুলস নেই, মানে টুপি পরা যাবে না, সবাই খালি মাথায় চলে গেল। ওদের কিছু টিফিনেরও ব্যবস্থা আছে মনে হচ্ছে, অ্যানাউন্স করলো টিফিন দেবে আসলে হয়তো, তারপরে সবাইকে ছেড়ে দেবে। আর খুব ভালো লাগলো এসে এখানে সকালবেলা, একেবারে ঠান্ডা হাওয়া। টিফিনের প্যাকেটগুলো সব রেডি করে রেখেছে, চলুন দেখাচ্ছি। এই যে সব টিফিনের প্যাকেট রেডি করেছে এখানে।
এগুলো সবাইকে দেবে আসলে। এখান দিয়ে আরো আছে প্রচুর।
আর নিসার্গদের আমাদের ঘরের সামনে দিয়ে নিয়ে গেছে। এই দেখুন নিচে যাচ্ছিল, আর আপনার দাদাভাই একটু ঘরের থেকে ভিডিও করেছে। আর কি করেছে চলুন দেখে নিই।
নিচে বন্ধুরা প্রচুর লোকজন এসেছে, প্রচুর প্রচুর প্রচুর, শেষই হচ্ছে না। কতক্ষণ থেকে দেখে যাচ্ছি শেষই হচ্ছে না। প্রচুর স্টুডেন্ট, আওয়াজ শুনতেই পাচ্ছেন সবাই। ওই যে নিসার, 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 ওই যে নিসার, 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 এই যে বাবা বাবা, নিসার, নিসার, নিসার। সে এখনো প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে, আধ ঘন্টারও বেশি হয়ে গেছে, এখনো যাচ্ছে স্কুলের স্টুডেন্টরা। নিসারকেও দেখতে পেলাম সকালবেলায়।
এই যে র্যালি করে আবার ওরা চলে এসেছে মাঠে।
নিসার, এই যে আসছে নিসার। এই যে নিসার চলে এসেছে। আর ঘরের সামনে দিয়ে নিয়ে গেছিল না? হ্যাঁ, বাবা বললো ঘরের সামনে দিয়ে গেছিলে, তাই বললো বাবা। দেখি টিফিন দিয়েছে। এই যে নিসারকে টিফিন দিয়েছে, দেখাও প্যাকেট, প্যাকেট দেখাও, প্যাকেট উঁচু করে দেখাও আগে টিফিনটা, এবার দেখি ভিতরে কি দিয়েছে। এই যে টিফিন দিয়েছে, লাড্ডু, বিস্কিট, কেক, আর কি দিয়েছে, ডিম সিদ্ধ। খাবে ডিম সিদ্ধটা? ঠিক আছে। এই যে আমরা এখন বাড়ি চলে যাব, হয়ে গেছে নিসাকদের। কেমন লাগলো হেঁটে?
আমরা ঘরে চলে এসেছি, আর আজকে খুব ঠান্ডা, শীত লাগছে কি। আর এসে এখন খাবো গরম গরম গ্রিন টি। আর আমার সামনে কি আছে চলুন দেখাচ্ছি।
বলো।
এই যে আমার সামনে আছে উজবুক, এই যে আমার সামনে উজবুক।
হুম, আর তুমি হলো কি সুঙ্গর।
চা খেয়েছো তুমি?
চা একবার খেয়েছি, আবার তোমার জন্য চা খাচ্ছি।
ওরে বাবা, খাও।